3 দিন ধরে রয়েছি ঘরবন্দি, পুরো শহর জলমগ্ন। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জায়গায় বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। এইটা আমাদের বাড়ির রাস্তা, মেন গেট থেকে অনেক ভেতরে। গতকাল মেন রাস্তায় জল ছিল, আজ সেই জল আমাদের ঘরের সামনে। আর মাত্র তিনটে সিঁড়ি, দুটো সিঁড়ি অলরেডি ডুবে গিয়েছে। রাত এখন 11টা। দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে জল ঢুকছে। ভীষণ টেনশনে হয়তো আজকের রাতটা কাটবে, কারণ এর আগে এরকম বন্যা, এত জল এই শহরে আর দেখা যায়নি। রাধানগর, ইন্দ্রনগর, ওরিয়েন্ট, চন্দ্রপুর, আগরতলার এইসব জায়গায় হাঁটু থেকে গলা জল হয়ে রয়েছে। সিংহভাগ বাড়িতেই জল ঢুকে গেছে। ত্রিপুরা গোমতী ডিস্ট্রিক্টে তো এতটাই খারাপ অবস্থা, মানুষদের চরম দুর্ভোগ সহ্য করতে হচ্ছে। গোটা অমরপুর জলের তলায় চলে গেছে, যেখানে রয়েছে ডুম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার উচ্চতা সমুদ্রতল থেকে 94 মিটার। টানা 3 দিন বৃষ্টির ফলে জল এই সীমার উপর দিয়ে বইছে, তাই বাঁধের দুটো গেট পুরোপুরি আর একটি গেট আংশিকভাবে খুলে গিয়েছে। নেট পরিষেবা বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ নেই, খাবার নেই, জলের উপর বাড়ির ছাদটাই শুধু দেখা যাচ্ছে। উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে মানুষ। যতনবাড়ি, করবুক, জোলাইবাড়ি, বহু জায়গা জলমগ্ন। দুদিন পর জল নামলো বলে একটু রেহাই পেলাম, কিন্তু রাস্তাঘাটের অবস্থা এখনও শোচনীয়। রাস্তাঘাটে কাদা জমে রয়েছে, অনেক জায়গায় জল জমাট বেঁধে রয়েছে, আবর্জনা, ময়লা স্তূপ হয়ে রয়েছে। বাস স্ট্যান্ডের ভেতরেও সেদিন জল ঢুকে গিয়েছিল, সেখানেও কাদা জমে রয়েছে। অনেক জায়গায় জল এখনও নামেনি। হাওড়া নদী, গোমতী নদী, ফেনী নদী, মুহুরী নদী, এইসব নদীগুলি জলে ফুঁসছে, জল যেন বিপদসীমার অনেক উপরে বইছে। দক্ষিণ ত্রিপুরায় বিলোনিয়া, সাবরুম, শান্তির বাজার, এখনও সেখানে বৃষ্টি থেমে নেই, প্লাবিত হচ্ছে পুরো শহর। রাস্তাঘাট ভেঙে গেছে, ধস নেমে রাস্তায় ফাটল দেখা দিয়েছে, রেলে যোগাযোগ বন্ধ। বুঝতে পারছেন পরিস্থিতি কতটা খারাপ। খবরের কাগজ পড়ে গা শিউরে উঠছে। ভূমিধসে এক পরিবারে সাতজনের মৃত্যু, 1952টি স্থানে ধস পড়েছে, 19 জনের মৃত্যু হয়েছে, দুইজন নিখোঁজ হয়েছে। শিবিরে আশ্রয় নিয়েছে অনেক পরিবার। 1,20,000 হেক্টর ধানের জমি নষ্ট হয়ে গেছে। অনেক শিবিরগুলোতে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করা হচ্ছে না। বন্ধ করে দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে। উদ্ধার কাজে নামানো হয়েছে চারটি এনডিআরএফ এর টিম। কিন্তু বিপর্যয়ের পূর্বাভাস থাকা সত্ত্বেও কেন এই প্রস্তুতিগুলো আগে নেওয়া হয়নি, কেন কোনো ন্যাশনাল মিডিয়া তাদের নিউজ চ্যানেলে এই নিউজটা কাভার করছে না, তা আমার জানা নেই। যদি এগুলো আগে করা হতো, তাহলে হয়তো এই পরিস্থিতি মোকাবেলা করতে আরও অনেক সহজ হতো।
অনেক দিন পর আবার সূর্যের দেখা পেলাম। আশা করছি অন্য সব জায়গায় তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ভালো হয়ে যাবে। এই বিপদ সময়টাকে সবাই একজোট হয়ে, একসাথে হয়ে পার করে যাব। জনজীবন আবার তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে।